গাইস, কখনো ভাবতেও পারি নাই এমন একটা দিন আসবে, এমন একটা ভিডিও বানানো লাগবে। এডভান্স গেমিং চ্যানেলে কোনো ভিডিও নাই, কেন নাই একটু পরে জানতে পারবা। এখন কথা হচ্ছে এডভান্স গেমিং চ্যানেলটাও থাকবে না, কেন থাকবে না একটু পরে জানতে পারবা। গাইস, একটা জিনিস কি জানো, এই জিনিসগুলা ফেস করতে হয় আমাদেরই বেশি, এবং বিশেষ করে আমি মনে বেশি ফেস করি। এই যে কয়দিন পর পর স্ট্রাইক, গাইডলাইন, দুইটা স্ট্রাইক, দুইটা guideline, copyright, video remove, report, spam, সব কিছু মনে হয় আমার সাথেই ঘটে। আমি জানি রোস্টারদের লাইফে ঘটে, রোস্টারদের সাথে একটু বেশি ঘটে, বাট রোস্টারদের মধ্যেও আমার সাথে একটু বেশি ঘটে এবং ঘটতেছো। তোমরা অবগত আছো কিনা জানি না, এই চ্যানেলটা একদমই নতুন ক্রিয়েট করা হয়েছে এবং এডভান্স গেমিং চ্যানেল আর থাকবে কিনা শিওর না, 99% শিওর থাকবে না, 1% শিওর হয়তো থাকবে। কপিরাইট স্ট্রাইকের একটা ধরন আছে, কিন্তু কমিউনিটি গাইডলাইনের ভ্যারাইটি অনেক বেশি। কপিরাইট স্ট্রাইক তিনটা আসলে 7 দিন সময়তে 7 দিনের মধ্যে যদি ওঠাতে না পারে তাহলে চ্যানেল টার্মিনেট। কিন্তু গাইডলাইনটা একটু ভিন্ন বিষয়, তিনটা গাইডলাইন আসলে ইনস্ট্যান্ট হইতে পারে, কিছু সময়ও দিতে পারে। বাট আমার চ্যানেলে একটা না, দুইটা না, তিনটা না, পরপর 21টারও বেশি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসছে। ভাবতে পারতেছো, 21টারও বেশি। আমি একটা পেজ ওপেন করে গাইডলাইন স্ট্রাইক, একটা পেজ ওপেন করে গাইডলাইন স্ট্রাইক। এমন একটা সময় গেছে আমার সাথে যে প্রতি মিনিটে মিনিটে একটা আসতেছে, প্রতি মিনিটে মিনিটে একটা আসতেছে। আমি সব তাড়াহুড়া করে সব ভিডিও ডিলিট করছি, প্রাইভেট করছি, কিন্তু স্ট্রাইক যে একটা আসতেই আছে, আসতেই আছে। এখন একটা শুকনের চোখ এমন ভাবে পড়ছে, কোনো স্প্যামার অ্যাটাক কিনা ইউটিউব থেকে আমি রেস্ট্রিকশন জোনে পড়ে গেছি, এটা আমি নিজেই বুঝতেছি না। আমি এখন তোমাদেরকে একটা কথা এনশিওর করতে পারি, তোমরা সিম্পিতি পাবো নাকি অন্য কিছু পাবো আমি এটা জানি না, আমি এটা জানতে চাইও না। আমার এই চ্যানেলে যদি 1 লাখ সাবস্ক্রাইবার কিছুদিনের মধ্যে না হয়, আমি আর ইউটিউবে থাকবো না। প্রায় 5টা বছরের পরিশ্রম এভাবে দলিছাত করা যায় না। 5টা বছর এত কষ্ট করে যদি আমি তুলে নেই, ধরো 5টা বছর না হোক, 3-4 বছর তো হয়েছে, 5টা বছর লাগিয়ে আছি, 3-4 বছর ধরে তো ভাইরাল হইতেছে, ভিডিও ভিউজ হইতেছে। 5টা বছর পরিশ্রম যদি এভাবে ব্যর্থ হয়, এভাবে একদিনে চলে যায় চোখের সামনে, তখন কি আর এই মন মানসিকতা থাকবে? তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলে অনেক বেশি সাবস্ক্রাইব করো। তোমাদের কাছে যাইবো কিনা জানি না, কারণ কিভাবে আমি প্রমোশন করব? আমার চ্যানেলে তো 7 দিন 14 দিন ভিডিও দিতে পারবো না, 7 দিন 14 দিন কমিউনিটি পোস্ট এবং ভিডিও কোনো কিছু করতে পারবো না। আমি ইউটিউব টিমের সাথে লাগাতার কন্ট্যাক্ট করতেছি, যদি কোনো একটা গুড নিউজ পাই আমি তোমাদেরকে অবশ্যই এডভান্স গেমিং চ্যানেলে জানাবো গুড নিউজ পাইলে, কিন্তু গুড নিউজ না পাইলে আস্তে আস্তে সব হারিয়ে যাবে। দেখো আমি তোমাদেরকে দেখাই, একটা পেজ ওপেন করে দেখাই, তাহলে বুঝতে পারবা। এই যে দেখো, এই পেজটার মধ্যে দেখো, এই পেজটার মধ্যে একটা, দুইটা, তিনটা কপিরাইট। আমি একটু স্ক্রল করে দেখাইতেছি, দেখো তিনটা একসাথে আছে, তারপর নিচে দুইটা। একটা পেজের মধ্যে 5টা কপিরাইট, মানে 30টা ভিডিও থাকে, 30টার মধ্যে 5টা কপিরাইট স্ট্রাইক, না সরি রিমুভড, ভিডিও রিমুভ। আমি তোমাদেরকে মেলে গিয়ে দেখাইতেছি, মেলে যাই, মেলে গেলে সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পারবা। আমরা মেলে আইসা পড়ছি, দেখো ইউটিউব রিমুভ your content, আর এখানে আমার আম্মুর নাম আছে, যেহেতু আমার চ্যানেলটা আম্মুর নাম দিয়ে প্রথমে ছিল। ফার্স্ট ভিডিওটা হচ্ছে কোরবানি ঈদের গরু নিয়ে, ফার্স্ট ভিডিও কোরবানি ঈদের না, ইম্পসিবল 38 ছিল, ওই যে ইম্পসিবল 38 উপরেরটা, তারপরটা হচ্ছে সোয়াইকন রোস্ট, তারপরটা হচ্ছে ইম্পসিবল 33, তারপরটা হচ্ছে রোস্ট করতে গিয়ে ক্রাশ খেলাম, এটাতেও নাকি স্ট্রাইক আসে। এরপরে কিউএনএ তে আসছে, তারপরে অ্যালেক্স অফিসের সিম্পতিতে আসছে 32, ইম্পসিবল 32 আসছে, পরে শরীফুল রাজের এক্সপ্লোস এটা তো আসছে, এবং অ্যাভেলেবেল আসতেই আসছে, সিরিয়ালে আসতেই আসছে। এত বেশি গাইডলাইন আসা শুরু করছে, ইনস্ট্যান্ট আমার চোখের সামনে মনে হয় আমার সবকিছু ঝাপসা করে দিচ্ছে। আমি কি বলবো, আমার বলার ভাষা হারাই ফেলছি। দেখো 2 ঘন্টা আগে এগুলো আসছে 2 ঘন্টা আগেই, 2 ঘন্টার অন্তর অন্তর, মানে 1 মিনিটের অন্তর অন্তর একটা আসছে, 1 মিনিট পর পর একটা আসছে। তো 2 ঘন্টার মধ্যে প্রায় আমার 21টার উপর গাইডলাইন স্ট্রাইক আসছে। তাই আমি আমার চ্যানেলের সব ভিডিও ডিলিট করে দিছি, ইভেন কিছু প্রাইভেট করে দিছি। আর এগুলা কখনো পাবলিক করবো না, কারণ এগুলাতে স্ট্রাইক আসবেই, কারণ সবগুলাতে সাবমিট করে রাখছে। আমি এগুলো কোনো দিন আর পাবলিক করতে পারবো না। পাবলিক করলে হয়তো বা আসতেও পারে, নাও আসতে পারে, গ্যারান্টি নাই, বাট সম্ভাবনা আসতেই পারে, কারণ সবগুলোতে রিপোর্ট করা, কোনো স্প্যামার অ্যাটাক হলে তো সবগুলোতে আবার আসবেই। আর ইউটিউব ডিটেক্ট করে রাখলে, আগে যদি ইউটিউব এগুলো সাবমিট করে রাখে, রোবোটিক সাবমিট যদি করে রাখে, তাহলে ওইগুলো তো আসবে। তো এখন তোমাদেরকে আমি কি বলবো আমি জানি না, এটাকে সিম্পিতি মনে করতেছো কিনা এটা আমি জানি না, কিন্তু অ্যাডভান্স আর্মির কাছে এটা আমার আবদার, আমি এতটুকু আবদার রাখতে পারি না। তোমরা এই চ্যানেলে কিছুদিনের মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করো। আমি জানি না কেমনে করবা, কিভাবে কি করবা, তোমরা শেয়ার করতে হবে, প্রচুর প্রচুর শেয়ার করতে হবে, বন্ধু বান্ধবের কাছে পাঠাতে হবে, সবার কাছে পাঠাতে হবে। আর দোয়া করবা যাতে অ্যাডভান্স গেমিং চ্যানেলের কিছু না হয়, কিছু না হলে তো আমি এটাতে কামব্যাক করতে পারবো, যদি কিছু হয়ে যায় তখন কিন্তু আমাকে এটাতে কন্টিনিউ করতে হবে। তো গাইস এখন তোমাদের অনেক অনেক বেশি সাপোর্ট দরকার। এটাকে ক্রিঞ্জ বলো, সিম্পিতি বলো, নাকি কি বলো, এটা আমি বারবার বলতেছি এটা আমি জানি না, কিন্তু সাপোর্ট দরকার। সাপোর্ট করবা কিনা এটা তোমাদের ওপর, তোমাদের ব্যক্তিগত ইচ্ছা। নয়তো আমি আর ইউটিউবে ভিডিও বানাবো না, যদি এরকম না হয় তাহলে আমি আর ইউটিউবে ভিডিও বানাবো না। কারণটা কি, 5 বছর পরিশ্রম করে যদি এরকম একটা ফলাফল হয়, একদিনে সব ধূলিসাৎ হয়ে যায়, মুহূর্তের মধ্যে চোখের পলক ফেলতে ফেলতে সবকিছু শেষ হয়ে যায়, তখন আর মন মানসিকতা থাকে না। এটা তোমরা সবাই জানো, 3টা গাইডলাইন স্ট্রাইক আসলে, 3টা কপিরাইট স্ট্রাইক আসলে চ্যানেল আর থাকে না। চ্যানেলের স্ট্রাইক আসলে 7 দিন সময় দেয়, কিন্তু কপিরাইট গাইডলাইন আসলে 7 দিন সময় দেয় না, মাঝে মধ্যে 7 দিনের সময় দেয়, মাঝে মধ্যে 15 দিনের সময় দেয়। এটা হচ্ছে ভ্যারাইটি অনুযায়ী। গাইডলাইনটা আসলে কোনো এক্সাক্ট টাইম না, কিন্তু কপিরাইট স্ট্রাইক 7 দিন টাইম আছে। গাইডলাইনটা পুরোটা ইউটিউব কর্তৃক, তো হয়তো তাদের রুলস অনুযায়ী একটার সাথে আরেকটা হয়, ভিন্নতা হয় তাদের রুলসের মধ্যে, যেহেতু গাইডলাইনের বিষয়টা ভিন্ন কপিরাইট স্ট্রাইক থেকে। আবার অনেকে বলতে পারো গাইডলাইন স্ট্রাইক আসছে, স্প্যামারদের দোষ দিতেছো কেন, তারা রিপোর্ট করে কি করতে পারবে? দেখো, রিপোর্ট করলেই গাইডলাইনটা হয়, রিপোর্ট না করলে হয় না। তাও অনেক বেশি রিপোর্ট করলে, প্রপার রিপোর্ট করতে পারলে। আর স্প্যামাররা এই বিষয়ে জানে, এগুলো বাদ দিয়ে, এগুলো বললে আবার অন্যরা আবার উল্টাপাল্টা ট্রাই করবে, আবার চ্যানেল নষ্টই করার চেষ্টা করবে। আমি জানি না তাদের চ্যানেল নষ্ট করে কি লাভটা হয়। তাদের যদি কোনো জিনিস খারাপ লাগে তারা এটা মেইল টেল করে কোনোভাবে বলতে পারে, বা তাদের যদি উদ্দেশ্য থাকে ভালগারিটি বা কোনো ধরনের ক্রিঞ্জ কন্টেন্ট বা কোনো কিছু রিমুভ করা, রোস্টারদের না, রোস্টাররা যাদেরকে নিয়ে ভিডিও বানা তাদেরকে রিমুভ করতে হবে। আর আমি যদি কোনো আজকে অ্যাগ্রেসিভ হওয়ার ইচ্ছা না, তারপর আমি তাদের কথা বলছি, আমি যদি কোনোদিন কোনো স্প্যামারকে টের পাই, এর আমি 14 গোষ্ঠী ধ্বংস করে ছাড়বো, এর আমি 14 গোষ্ঠী, এর এত এত মামলা দিব, কারণ কারো কোনো রাইট নাই আমার পার্সোনাল জিনিস নষ্ট করার এবং আমার সোশ্যাল মিডিয়া নষ্ট করার। আর সাইবার ক্রাইম এইগুলোর জন্য যথাযথ অ্যাকশন নেওয়া যাবে, কারণ এটা আমার ভার্চুয়াল ইন্টেলেকচুয়াল প্রপার্টি। আমার সম্পত্তিতে আঘাত হানলে অবশ্যই আমি অ্যাকশন নিব। আর আমার 5 বছরের ক্যারিয়ার যদি 1 সেকেন্ডে দলিছাত করে দেয়, 1 সেকেন্ড না ধরো একদিন দলিছাত করে দেয়, তখন তোমার মনের ফিলিংসটা কেমন লাগবে বলো? আমি বলতেছি, আমার নজরে যদি কোনো স্প্যামার পড়ে, আমি যদি বুঝতে পারি আমার অ্যাডভান্স গেমিং চ্যানেল এমন একটা স্প্যামার করছে, আমি এর চেষ্টা দেখে নেবো, আমার সবকিছু বিসর্জন দিয়ে হলো আমি এটা দেখে নেবো। আর গাইস তোমাদের একটু সাপোর্ট দরকার, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে? টাটা, আল্লাহ হাফেজ।